যার দুনিয়া নেই তার মতন বড় ভাবি বুঝি আর কেউ নেই। মা যে কত বড় নিয়ামত, মা যে কত বড় সম্পদ। মুসলমান বাইরে এই ময়দানে আমি দেখতে চাই কার অন্তরে মায়ের দরদ আছে, কে মায়ের দরদি সন্তানে বসে আছো। বাজান রে, কার মা জানি কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, পোলারে মাহফিলে গেলি আমার জন্য একটু কাঁদলি না বাবা, দুনিয়ার সম্পদ তোরে পাগল বানাইল, আমি মায়ের লেগে একটু দোয়া করার সুযোগ পাইলি না বাবা। ভাই মনে রাখো, আজকে যদি তুমি আমি মা বাবার জন্য কান্দি, আজ যদি তুমি আমি মা বাবার জন্য দোয়া করি, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য কাঁদবে, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য দোয়া করবে। তাই রাজুর ব্যাপারী পাড়ার বাপ ভাইরা, কে চলে গেল তার দিকে না তাকাইয়া নিজের দিকে নিজে তাকাই বাবা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহর চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহর চিনে নাই। আমি নিয়ত আমার ভাইরা আমি দেখতে চাই কার অন্তরে মায়ের দরদ আছে। আপনি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবেন, আপনি ডাকের কারণে আল্লাহ তাআলা আপনার মায়ের কবর আযাব বন্ধ করে দিবে। মায়ের লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। বাজানো কেউ কারো দিকে না তাকাই, কান্না না আসলো কান্নার ভান ধরি। দেখেন তো দেখি আমার ভাইরা দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। এরে বাবাজি, মা তার বেঁচে নেই, তার মতন বড় দুঃখী জগতে আর কেউ নেই। আমি আমার কথাটাই বলি, আজকে কয়েকদিন যাবত আমার ছেলেটা অসুস্থ বাবাজি, প্রচন্ড যখন কোনো একটা জায়গায় ব্যথা, গলার ব্যথা, সন্তান ছটফট করে, বাজান কয়েকবার শুধু আমার নাম নেয়, আমাকে ডাকে, কিন্তু আমি যাইয়াও দেখি আমার বন্ধুগণ শুধু মায়ের গলা ধরিয়ে থাকে। আবার মাও এমন মা, ও বাজান কিসের খাওয়া কিসের ঘোর, সন্তানের পাশে বসিয়ে থাকে, কিছুক্ষণ পর পর খালি জিজ্ঞাসা করে, মনা তোমার ব্যথা কমছে না বাড়ছে, তুমি বলো না। আরে বনে থাকে বনবাদুরি, বাচ্চা চলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না, পড়লে হাজার দুঃখে। কথা বলেন ঠিক না বেঠি? বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানি তাহার মা। কথা বলেন ঠিক না বেঠি? এ রাজুর ব্যাপারী পাড়ার কারা গো ইটালি থাকো, কারা গো লন্ডন থাকো, কারা গো ফ্রান্স থাকো, কারা জাপান জার্মান থাকো, Kuwait Qatar Abu Dhabi Saudi Arab থাকো, আজকে তুমি সম্পদের পাহাড় জমাইছ, কিন্তু তুমি তোমার মায়ের ভুলে গেছো, তোমার বাবারে তুমি ভুলে গেছো। মনে রাখো ভাইয়া, তুমি আমি স্বার্থের কারণে মায়ের বলতে পারি, তোমার আমার মা কিন্তু তোমারে আমারে কোনোদিন হাজার বিপদ হইলেও ভুলবে না। কারণ মা, একটা ডাক দেন না মা, আরে বলেন না মা। বাজান যার মা নাই তার অন্তরে এখন মায়ের প্রেমে আমার বন্ধুগণ ধাক্কা লেগে গেছে। একটু মায়া লাগা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার আওয়াজ দিয়া বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। আল্লাহ দেখো কেমনে আলেমরা ডাক দেয়, আল্লাহ দেখো কেমনে দাড়ি পাকা লোকেরা ডাক দেয়, আল্লাহ দেখো কেমনে হাজী সাহেবেরা ডাক দেয়। মাবুদ গো তোমার কি মায়া লাগে না? আয় আল্লাহ তুমি কবুল করে নাও। আমার জানা নাই কার মা নাই, আবার কত গো ভাইয়ের মা বিছানায় পড়িয়া রইছে, অসুস্থতায় ভুগতেছে। আয় আল্লাহ তুমি আজকের ডাক কবুল করে নাও আল্লাহ। মায়া লাগায় বলেন না আল্লাহ, আরে বলেন না আল্লাহ। মুসলমান ভাইরা রে, আবার কান্না না আসলেও কান্নার ভান ধরবে, কারণ এই জায়গাটা ওলি আল্লাহর পাক কদমের জায়গা, এখানে আল্লাহওয়ালারা কদম রাখে। আল্লাহ পাক কার কান্নার উসিলা আল্লাহ আমাদের কবুল করবে, কার ডাকের উসিলা আল্লাহ কবুল করবে, আল্লাহ ভালো জানে। মা বোনেরা গুনগুনে কান্দ, দেখো মা কারে বলে, মা আজ কত বড় নিয়ামত। আমি তুমি অনেক সময় মায়ের ভুলে যাই, মা কিন্তু তোমার তোমারে আমাকে ভুলে না। আমি গত এই মাসের কয়েকদিন আমার ভাইরা কয়েক সপ্তাহ আগে পার্শ্ববর্তী এলাকা তো হয়তো এই কথাটা বলেছিলাম, আজও একটু টাচ দিয়া যাই। মা যে সন্তানকে ভুলতে পারে না, এক দেড় মিনিটের মাধ্যমে শুধু একটু টাচ দিয়া যাই। এরে বন্ধু, মা আর বাবা সম্পদ বিক্রি করিয়া নিজের পারিবারিক লাইফ ডেভেলপের আশায় সন্তানকে বিদেশ পাঠাইল, সিঙ্গাপুর চলে গেল। সিঙ্গাপুর প্রবাসী যাওয়ার পরে ও বাজান এক দেড় মাস মায়ের সাথে ঠিকই যোগাযোগ ছিল, হঠাৎ করে বাজান বিশ দিন যাবৎ মায়ের সাথে কোনো যোগাযোগ নাই, মাও কোনো সন্তানের সাথে কথা বলতে পারে না, যোগাযোগ কেমন জানি বন্ধ হয়ে গেছে। মার তো কলিজায় মানায় না, মার তো কলিজায় মানে না। আমার ভাইরা মা খালি কান্দি, আল্লাহ আমার ছেলের কি হইল, আমার ছেলের সাথে কেন যোগাযোগ বন্ধ হয়ে গেল? সংক্ষেপে বলে দিই বাজান, আমার বন্ধুগণ, পরের দিন সকালবেলা যখন তার নাতিকে পাইল, অর্থাৎ ওই সিঙ্গাপুর প্রবাসী সন্তানকে যখন পাইল, সন্তানকে পাইয়া ডাক দিয়ে বলতেছেন, দাদু ভাই তোমার আব্বু কি ফোন দেয় নাই? বলে হ্যাঁ আমার আব্বু ফোন দেয়, আগের মতো না আর গভীর রাত্রে দেয় না। তুমি আর দাদু যখন ঘুমাও আম্মুর সাথে অল্প কথা বলি, মোবাইলটা রেখে দেয়। কেন দাদু তুমি কান্দো কেন, কি হয়েছে তুমি বলো। দাদি কান্দার ডাক দিয়ে বলে, দাদু ভাই আমি তোর বাবার নিয়ে খুব একটা খারাপ স্বপ্ন দেখছি, বিশ দিন আগে তোর বাপের নিয়ে একটা খুব খারাপ স্বপ্ন দেখছি। এই স্বপ্নটা দেখার পর থেকেই ও বা দাদু তোর আব্বুর সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে গেছে, আর আমি কথা বলতে পারি না। দাদু ভাই তোর কাছে বলবো, তোর আব্বা এখন আজকে রাত্রে যখনই ফোন দোক না কেন তুই আমার কাছে তোর দাদ তোর আব্বুর মোবাইলটা এনে দিবি, আমি শুধু জিজ্ঞাসা করব আমার সন্তান কেমন আছে। দাদু তোর আম্মুকে বলে দি আমি দুনিয়ার কোনো কিছু চাওয়ার জন্য ফোন দিব না, কথা বলবো না, আমি শুধু জিজ্ঞাসা করব আমার সন্তান কেমন আছে। নাতি ডাক দিয়ে বললেন, দাদু ভাই তুমি বলো না আব্বার নিয়ে কেমন খারাপ স্বপ্ন দেখছো? বলে আমি তোমার বলতে পারবো না, আমি তোমার আব্বুরই জিজ্ঞাসা করবো আগে। সংক্ষেপ করে দিলাম বাবা। রাত্রিবেলায় যখন বাপে ফোন দিল, ছোট্ট ছেলেটা নাতিটা মায়ের ডাক দিয়ে কয়, আম্মু গো, দাদু ভাই আব্বুর সাথে কথা বলার জন্য কান্দি, আব্বুরই শুধু জিজ্ঞেস করবে আব্বু কেমন আছে, আব্বুর শরীরটা কেমন। আব্বুর কাছে দাদু কিছু চাইবে না, দাও না আম্মু মোবাইলটা দাও। দাদুর সাথে আব্বুর সাথে দাদু কথা বলবে। মোবাইলটা খপ করে নিয়ে দাদুর কাছে যখন দিয়ে দিল, দেখেন মা কারে কয়, মোবাইলে যখন আমার বন্ধুগণ মোবাইলটা দিয়া নাতি যখন বলতেছেন, দাদু ভাই এই যে আব্বু ফোন দিয়েছে, মনে হয় যে ছেলেরই পাইয়া গেছে, একবার মোবাইল বুকে লাগায়, একবার মোবাইলে চুমা দেয়, আর ডাক দিয়ে বলে, বাবা গো বাবা, বিদেশের বাড়িতে গেছো বাবা, বাবারে এতই বুঝি তুমি ব্যস্ত হয়ে গেছো, মায়ের খবরটাও তুমি রাখতে পারো না, আজকে বিশ দিন যাবত তোমার সাথে আমি কথা বলতে পারি না, ও বাবা আমার খাওয়া বন্ধ হয়ে গেছে। আমি শুনেছি লিবিয়াতে এই রাজুর ব্যাপারী পাড়া পাঁচ থেকে ছয় জনের মতো আমার যুবক ভাইরা অসুস্থ হয়ে গেছে। নিজের মা বাবাকে একটু সুখে রাখবে, নিজের সংসার একটু উন্নত করবে। আহারে আজকে তাদের দেখার মতন কেউ নেই, একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই। আমাদের চোখের পানি ছেড়ে দোয়া করার ছাড়া কোনো পথ নাই, একটা ডাক দেন না বাজান, মায়া লাগায় বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। মা এবার মোবাইলটা নিয়ে কান্দার ডাক দিয়ে বলে, বাবা আমি তোমার কাছে কোনো কিছু চাইব না। বলো না আব্বা তোমার শরীরটা কেমন আছে? এবার বাজান সিঙ্গাপুর প্রবাসী সন্তান কান্দার ডাক দিয়ে বলে, আম্মু তুমি আগে বলো তুমি কান্দো কেন, তোমার কি হয়েছে মা? এবার বাজান মা কান্দার ডাক দিয়ে বলে, বাবা গো আমি স্বপ্নে দেখেছি তোর নিয়ে খুব একটা খারাপ স্বপ্ন দেখছি। সন্তান ডাক দিয়ে বলে, মা কেমন স্বপ্ন দেখছো বলো? মা কান্দার ডাক দিয়ে বলে, বাবা গো আমি স্বপ্ন দেখতে পাইছি তোর দুই পায়ের একটা পাও ভেঙে গেছে, এই ভাঙা পায়ে ব্যান্ডেজ বাঁধা, বাবা তোর পাওটা ঝুলে রাখছে, ও বাবা তুই চলতে ফিরতে পারো না, মা বাবা কয়ে খালি কান্দ, এইটা আমি স্বপ্নে দেখছি বাবা। আসলে বাবা তোর শরীরটা কেমন বাবা তুই বল। ছেলেটা কান্দার ডাক দিয়ে কয়, মা গো আসলে তো আমি বিশ দিন ধরিয়া পঙ্গু হয়ে পড়ে আছি, ও মা আমি কাউরে জানাইলাম না, তুই জানলি কেমন করো আল্লাহ। বাবা তুই জানলি কেমনে? মাই কান্দার ডাক দিয়ে বলে, বাবা তুই জানোস না বাবা, তোর নারের সাথে আল্লাহ আমার মহব্বতের নারের একটা মিল রেখে দিছে, তুই যত দূরে থাকিস না কেন সন্তানের বিপদ হইলে মায়ের কলিজায় খবর হইয়া যায়। এরে ভাই আমি তুমি মায়ের বলতে পারি, তোমার আমার মা কোনদিন তোমারে আমারে ভুলে নাই। ওই মা যে কাজকে দুনিয়ায় নাই, যাইও না ভাইয়া যাইও না, ওই মায়ের জন্য একটু দোয়া করিয়া যাইও, আল্লাহ কবুল করবে। মায়া লাগায় আবার একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝে নেবেন আল্লাহ পাক আপনার মা বাপকে মায়া মা বাপকে মাফ করে দিবে, আপনার ডাক আল্লাহ কবুল করবেন। মায়া লাগে আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ।